নকরি নকরি,
কি হলো রে পাতলা ছুরি?
কোথায় ছিলিস?
আরে আর বলিস না, আমার মাথায় বিশাল টেনশন।
কিসের টেনশন?
কি হবে আর না হবে, একজন আর বেড়া ভেঙে চলে এসছি।
বেড়া মানে বুঝতে পারলাম না, খুলে বল না।
হ্যাঁ খুলে বলবো?
হ্যাঁ।
ঠিক আছে, আমার কি
ওই তুই কি খুলছিস?
তুই খুলে বলতে বললি যে?
মানে সব কথা খুলে বলতে বললাম।
ও মনের কথা সব খুলে বলবো?
হ্যাঁ বল।
সে কথা বললেই হয় না। মানে আমি কি না কি হয়েছে না হয়েছে ভিতর খালি ধক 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 করছে।
হ্যাঁ
কেন কিছু বলছিলি?
তো তুই যে বলছিস কার বেড়া ভেঙে চলে এসেছিস।
মানে বুঝতে পারবি, একটু পরে বুঝতে পারবি। কিছু বলছিলি
না, রানীমা ডাকছে।
রানীমা?
নকরি
হ্যাঁ প্রণাম হয় মা।
ভালো থেকো বাবা।
হ্যাঁ আমাকে ডাকলেন মা?
তোমার দাদু ভাই কোথায়?
ওই ঘুমিয়ে আছে।
ঘুমিয়ে আছে মানে?
হ্যাঁ
তার কিছু হয়ে যায়নি তো?
না না, ওর কিছু হয়নি, বেগুনের মাটি খুঁড়েছে তো।
মানদা, এই তো, এটাই হচ্ছে রাজপ্রাসাদ। তুমি ডাক দাও মানদা, কেউ আছে কিনা বাড়িতে? তুমি ডাক দাও,
কেমনি করে ডাকবো? বাড়িতে কেউ আছো গো?
ভালো করে ডাক দাও, জোরে করে।
জোরে করে, খুবই জোরে।
হ্যাঁ জোরে করে দাও।
বসেন মা বসেন,
বসছি বাবা।
বাড়িতে কেউ আছে?
আমি দেখবো মা।
মানদা, তোমাকে এত জোরে
হ্যাঁ,
নকরি,
হ্যাঁ
বলতে বলিনি।
বাড়ির বাইরে যদি কোনো ভিখারি আসে তাকে বইমুখ হয়ে ফিরিয়ে দেবে না বাবা, ভিক্ষা দিয়ে তাকে বিদায় করে দেবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি দেখছি মা। আচ্ছা বসেন মা বসেন।
ভিক্ষা তো লিব, ভিক্ষা কি থরি ওলা চাইলে আর যাই লিব, ওই পাঁঠাটাকে ভিক্ষা লিব আমি।
মা কি আমি এরা করোনা ভাইরাস তো চলে এসছে, আমি তো ফেসে যাব মা। এখন যা কেস হয়েছে ও জীবনে তো ছুটি পাবো না। না কোনো বাহানা করতে হবে মাগে, আমার কি হবে আর না গে। না বুদ্ধি আছে, আমরা জাতিতে পুরুষ, উঠ একদম চারিদিকে চৌরুষ।
এই ঝাপ করবে কি না তুই?
হ্যাঁ
মা এই ছিল না,
মানদা, এই মানদা, তুমি কি?
হ্যাঁ কি বলছে?
তুমি ছিলে না সেই মানসরোবরে?
আমি
ওটা কাজল দিঘির মান সরোবরে। হ্যাঁ, কাজল দিঘিতে।
না না আমি এখানে থাকি।
তুই এখানে থাকছিস মানে?
ও তার মানে আমার একটা ভাই আছে, আমার মধ্যে দেখি জেরুয়া ভাই, জেরুয়া
জারুয়া ভাই না, যমজ যমজ ভাই।
ওই একটি সঙ্গে হয়েছে কি না? হ্যাঁ হ্যাঁ হয়েছে না, হয় কি করবো
তো তোর কবে থেকে এগুলা হয়েছে?
এটা সকাল থেকে,
হ্যাঁ, সকাল থেকে মানে?
মানে জন্ম হয়েছে তার ওর সকালের দিন থেকেই হয়ে যাবে।
ও জন্মর সকাল ঠিক থেকে।
হ্যাঁ শালা লেগে যাচ্ছে, এটা পাট্টি লেগে যাচ্ছে।
ঠিকই আছে।
কি এদিকে ঘুরো তো তুমি?
হ্যাঁ
না মা, কেমন
মানদা, কিন্তু
কেন কালী পূজা চাঁদা টানা দিবা নাকি?
কালী পূজার চাঁদা নিতে এসছি।
না না, আমরা চাঁদা চাইতে আসিনি, তবে দেখতে তোমার মতো নেই।
তো কিছু ভাত হ্যাঁ জারুয়া ভাই, জারুয়া ভাই,
যদি তোর জারু, আমিও জারুয়া বলছি, যমজ ভাই, যদি তোর যমজ ভাইকে পেয়ে যাই আমি কি না, তো কবুতরের মতো মুচড়িয়ে নেবো আমি।
হ্যাঁ ও শালাকে তো আমি খুঁজছি 3 মাস থেকে।
পাইস না দেখতে
না, ও শালা আমার নামে বন্ধ লোন নিয়ে বসে হয় শালা।
কিন্তু কেন?
মা গে, তবে ছড়াটা কত চিটার বলতো গে। হ্যাঁ, ছড়াটাকে যদি আমি
হ্যাঁ খুব জিরা শালা।
একটু আগে ভালো ছিল না মানদা?
এখনই সোজা হইলো না?
না না আমি অমনি থাকি।
তুই সত্যি বলবি না? তুই আছিস মনে হয়, আমার মন বলছে ইট কাল কই।
না না
দেখেছো মানদা, এই রাজবাড়িতে সব কুলাঙ্গার। না না,
আমি আরিয়া বংশের বেটি হয়ে কি করলাম? আমার চোখের সামনে দিয়ে ছড়া ভেঙে গেল আর আমি কিচ্ছু করতে পারলাম না।
কেন?
এর থেকে আর আফসোসের কি থাকছে?
ধান হয়ে ঢুকবে, চাল হয়ে বেরাবে।
হ্যাঁ, আপনি আবার চাল বের করেন, চাল বের আর কার করার কাজ আমি পারলাম না।
বাড়িতে কেউ আছে কিনা তুমি ডাক দাও তো।
ধান পাতান হয়ে গেল। কেউ আছে বাড়িতে? একটু বাড়ির বাইরে আইসো।
দাসী, কেউ যেন বাইরে ডাক দিচ্ছে, দেখে এসো মা, যাও।
তোমরা কারা,
আমরা কারা না, আমরা নরম।
কি করতে এসেছো এখানে?
এখন আমাদের মাথা আছে গরম। আমরা
এটা আমাদের রাজপ্রাসাদ, আমরা এখানে কাজ করি।
তো
তুমি কি করতে এসেছো এখানে?
আমাকে দেখে কি মনে হয়েছে? মালদাতে দুর্গা পূজা হবে, দুর্গা পূজার চাঁদা চাইতে এসেছি। হ্যাঁ
ওটা বলি না আমি, আমি বলছি তুমি এখানে কি করতে এসেছো
বাপরে, ওইটা বলি না আমি, তুমি এখানে কি করতে এসছো? বাপরে, কথা বলার স্টাইল রে।
বলো।
আটে রানীমা আছে বাড়িতে?
আছে।
রানীমাকে যাই বল লায়া পুতাহু এসে পুতাহু, বুঝলি না?
পুতাউ না।
আচ্ছা বৌমাকে বৌমা লয়া বহু এসছে বল, যাইয়ে বরণ ডালালি আসতে বল।
ও রানীমা, বাইরে নাকি বলে বৌমা এসেছে।
দাসী, এক এক করে আমার ছয় ছয়টি বিধবা বৌমা রাজপ্রাসাদে। আমি আমার পুত্রের বিবাহ দিলাম না, এ আবার কোন পুত্রের বধূমাতা আমার? দাঁড়াও,
বাইরে আসেন তবে তো চিনতে পারবেন, মুখ না দেখলে কেমনি করে চিনবেন? বরণ ডালালি আসেন। উলু উলু দিবি গেছো? হ্যাঁ
এ কি মানদা,
আমি চিনতে পেরে গেছেন?
আমি তোমায় চিনতে পারবো না বলো তো?
হ্যাঁ, আপনার বৌমা, নতুন বৌমা।
তোমার সঙ্গে আর কি রয়েছে? বৌমা?
হ্যাঁ।
আমার পুত্রের বিবাহ দিলে বৌমা কোথায় পাবো আমি?
আচ্ছা, আপনি আমাকে বিশ্বাস করেন কি করেন না?
কেন মা, তোমাকে কেন আমি বিশ্বাস করব না?
হ্যাঁ,
হ্যাঁ, সেই ছোট থেকে, হ্যাঁ ওই শঙ্খপুরে আমার বাবার বাড়িতে তুমি কর্ম করো।
তবে কি আমি ঝুটটা কথা কইতে পারি?
আচ্ছা, তুমি কি ভাষা কি ভালো করে বলতে জানো না?
মানে আমি কি মিথ্যা কথা বলতে পারি?
দাঁড়াও মা, আমি মুখটা দর্শন করি তারপরে বলবো।
মুখ দেখেন, মুখ দেখেন, বোমা ফুটলো বলে।
হ্যাঁ
তব চরণে প্রণাম হয় শাশুড়ি মা।
থাক, যতক্ষণ আমি তোমার মুখ দর্শন করব না ততক্ষণ যে আমি তোমার প্রণাম গ্রহণ করতে চাই না।
বৌদি, ছি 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 ছি,
বৌদি
রগেন না, রগেন রগেন, রেগে রেগে কথা বলে।
বৌদি এসো এসো তুমি।
থাক ননদি, আজ তোমার রাজ দরবার আমি বসতে আসিনি।
বৌদি বুঝেছি, হয়তো আমার দাদার সঙ্গে তোমার কিছু কথা হয়েছে বলে তোমার মাথাটা গরম হয়েছে। এসো বৌদি এসো, তুমি বসবে এসো।
বলছি না থাক, জুতো মেরে গরু দান করতে হবে না।
জুতা মেরে গুরুদান, তোমার কথা তো আমি কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ, কেন বুঝতে পারবে না বলো? সবকিছু বুঝো না বুঝার ভান করছো ননদি।
বৌদি
লীলা করছে মা, লীলা করছে।
আরে কি হয়েছে তোমার?
কি হয়েছে তুমি জানো না? তোমার পুত্র লক্ষিন্দর কোথায়?
কেন আমার পুত্র লক্ষিন্দর আমার এই চম্পলার রাজপ্রাসাদে রয়েছে এখন।
চম্পানির রাজপ্রাসাদে রয়েছে।
হ্যাঁ
সে পালঙ্কে ঘুমাচ্ছে, সে মায়ের আঁচল তলাতে সে বসে আদর খাচ্ছে।
সত্যি ঘুমি। হ্যাঁ
চুপ করো ননদি, তুমি দেখে কিছু বুঝতে পারো না, তুমি দেখে কিছু বুঝতে পারো না। তুমি ভালো করে আমার দিকে চেয়ে দেখো ননদি, আমি কেন এসেছি তোমার সেই রাজদরবারে।
আর আর আমার দিকেও দেখো, আমার কাপড়।
বৌদি, শাড়ি ছেঁড়া, গলার মালা ছেঁড়া, কেশগুলো যেন এলোমেলো হয়েছে কি তোমার?
তবে শোনো আমার কি হয়েছে। ও কি ও আরে, কি তোমার ছেলের ব্যবহার?
আমার পুত্রের ব্যবহার।
ও কি ও আরে, এ কি তোমার ছেলের ব্যবহার?
বৌদি আজ তুমি আবার
গিয়েছিলাম সরোবরে স্নান করি, বাড়ি তরে লখাইয়ের সাথে হলো দেখা। হ্যাঁ
তারা, তুমি গিয়েছিলে স্নান করতে, আমার পুত্রের সঙ্গে দেখা হয়েছে প্রথম আজে।
হ্যাঁ,
হ্যাঁ ভালোই তো হয়েছে, তুমি তার মামিমা, না জানি হয়তো তোমাকে চেনে মামিমা বলে তোমার কোলে উঠতে গিয়েছে বলে তুমি অভিমান করেছো।
আমি তাই জন্য অভিমান করিনি, তাই জন্য তোমার কাছে আসিনি।
তাহলে
আপনি রাইগে বলেন না, রাইগে বলেন না।
বৌদি
কলস মোর ভাঙিল যে, চিরিল মোর শাড়ির আঁচল, ভাঙিল গলার গজমতি।
তোমার পুত্র দোষ চারো ভাগিল মোর হাতে কন, কেমন কেমন তারও ব্যবহার। থাকতো যদি আমার বেটা কালী থানে দিতাম পাঠা, তারও রক্ত দিয়ে করিতাম আলতা। যেমন গম তার তেমন আটা, যেমনি মা তারি তেমনি বেটা, এমন দুষ্ট তোরা তারও পুত্র।
বৌদি
স্তব্ধ হও,
চুপ করে কথা বলো।
চুপ করে কথা বলবো?
যদি হতো তোমার বেটা মা কালীর সামনে তুমি দিতে পাঠা, পাঠা দিয়ে পায়ে নিজে আলতা পড়তে, তাই তো?
নিশ্চয় দিতাম,
হ্যাঁ, কিন্তু আমি তো তোমার কথা এখনো বুঝতে পারলাম না
নিশ্চয় পড়তাম। বুঝতে পারলে না? তোমার সেই পুত্র কুলাঙ্গার সূত্র আমার শাড়ির অঞ্চল দিচ্ছে, আমার মাথার কেশকে এলোমেলো করে আমার দাঁতের কল মিশেছে, আমার গলার কচমতি হাড় ছিঁড়েছে, ছিঁড়েছে আমার হাতের কঙ্কন।
বৌদি।
কি?
তার মানে তোমার শাড়ি ছিঁড়েছে বলে, কেসগুলো এলোমেলো হয়েছে বলে আমার পুত্রের নামে তুমি এত বড় কথা বলতে পারলে?
হ্যাঁ,
হ্যাঁ, রয়েছে আমার দাস দাসী, দাস দাসীকে কর্ম না করতে দিয়ে স্বর্ণের চিহ্ন দিয়ে আমি তোমার কেসগুলো ভালো করে আমি পরিষ্কার করে দেবো।
তুমি আমার কেশ সাজিয়ে দেবে, শাড়ির বদলে শাড়ি দেবে?
হ্যাঁ হ্যাঁ, শাড়ির বদল তোমায় আমি শাড়ি দেবো, অলঙ্কারের বদল তোমায় আমি অলঙ্কার দেবো।
তবে তাও ননদি, তোমার যে কুলাঙ্গার পুত্র আমার মান সম্মান ছিঁড়ে ফেলেছে, আমার সেই গালে দন্তের আঘাত বসেছি, তার মান সম্মান ফিরিয়ে দাও। এই, ফিরিয়ে দাও ননদি, ফিরিয়ে দাও।
বৌদি বুঝেছি, আজ হয়তো দাদা নেই বাণিজ্য করতে গিয়েছে বলে তোমার মাথাটা উগ্র মিয়াজে রয়েছে। হ্যাঁ,
জয় শিব শম্ভুর জয়। এ কি?
রাজপুত্র দেখলে অনেক নারী লোভ লালসা লালছনা হয় তাকে বিবাহ করার জন্য। হ্যাঁ, আমার ইচ্ছে কি করছে জানো?
তাই তো,
ধাক্কা দিয়ে তোমাকে এই রাজপথ থেকে বের করে দেবো আমি।
এই, আমার রাজ দরবার হচ্ছে ননদি, আমিও পারি তোমাকে আমার রাজ দরবার থেকে তোকে বন্ধ করে তাড়িয়ে দিতে।
চন্দ্র সূর্য সকলে কিছু তো দাগ লাগতে পারে, কিন্তু আমার পুত্রের কলঙ্কের দাগ নেই, সেই দাগ তুমি লাগাতে এসেছো। ওই জন্য কি বলে তোমায় জানো? তোমার মুখ কেউ দর্শন করতে চায় না, ওই জন্য তোমাকে বলে বল।
স্তব্ধ হও, বন্ধ করো এই দ্বন্দ্ব। সনকা, সনকা, কি হয়েছে সনকা?
বৌদি, আজ তুমি আমাকে পারলে।
হ্যাঁ,
আমি জানতাম না, ছোট থেকে সেই বৌদির কাছে আমি মানুষ হয়েছিলাম। আজ তুমি আমাকে হস্ত দিয়ে তুমি আমায় বাঁধতে পারলে।
শোনকা, আজই তোমার বৌঠান এসেছে আমাদের এই রাজবাটিকায়। তবে শোনকা, তার সঙ্গে তুমি দ্বন্দ্বে আবদ্ধ হয়েছে কেন?
স্বামী গো, সে যে আমাদের এই চম্পলা রাজপ্রাসাদে বসবার জন্য আসেনি।
তাহলে
বারবারই করে আমি বৌদিকে বললাম, বৌদি এসো এই রাজপ্রাসাদে বসো। সে বললে আমি বসবো না, আমার পুত্র লখাই নাকি তার সঙ্গে শাড়ি ছিঁড়েছে, কেশগুলা এলোমেলো করেছে, তার নাকি মান সম্মান ধুলি নাশ করে দিয়েছে।
না, এ হতে পারে না। আমার লোখাই আমার সন্তান এই হেন কুকর্ম করতে পারে না। ওগো বৌঠান, জানো বৌঠান, তোমার হয়তো কোথাও ভুল হয়েছে।
ভুল হচ্ছে ওগো নন্দায়, তবে দেখো না নন্দায়, একটি নারী কখনো নিজের মান সম্মান নিয়ে এমন মিথ্যে কথা বলতে পারে না নন্দায়।
সত্যই বৌঠান, আজই তোমার বেশ দেখে মনে হয়, কিন্তু বৌঠান, আমার সন্তান যে ছোট, তার যে শিশুমতি, হয়তো মাতৃস্নেহে স্নেহ পাওয়ার জন্য তোমার কোলে উঠে পড়েছে।
নন্দায়, যদি সে মামিমা বলে আমার মাতৃ সেও ভালোবাসা পাওয়ার কারণে আমার কাছে আসতো, তবে তাকে বুকে টেনে তাকে আদর করতাম, কিন্তু সে যেমন মান সম্মান নিয়ে ছিঁড়ে মেরে খেলেছে। আমি বিচার চাই নন্দাই, বিচার চাই।
বিচার বেশ বৌঠান বেশ, চম্পকের শ্রেষ্ঠ বিচারক আমি। ওই চম্পকের বিচারপতির আসনে বসে করবো সূক্ষ্ম বিচার। যদি আমার লোখাই করে থাকে অন্যায় অবিচার, তাহলে হবে তার শাস্তি। শোনো, ডাকো তোমার পুত্রকে, কোথায় রয়েছে লোখাই?
স্বামী গো, নকরি তোর দাদু ভাইকে পাঠিয়ে দে।
পিতা, পিতা গো, পিতা, প্রণাম হয় তবু চরণী।
চিরসুখী হও লোখাই।
মা, মা গো, প্রণাম হয় তবু চরণী।
আশীর্বাদ করি বাবা, চিরসুখী হয়ে থাকিস।
বলি পিতা, আমায় ডেকেছেন কেন পিতা?
ওরে খোকা। হ্যাঁ খোকা, হ্যাঁ খোকা রে, আমি যে বহু আশা নিয়ে তোকে মানুষ করেছি খোকা।
বলুন। হ্যাঁ পিতা,
জানিস খোকা, আজ যে তোর সমস্ত শিক্ষা পরিপূর্ণ হয়েছে।
সত্যি বলেছেন পিতা।
বলতে পারিস খোকা, আজ যে আমি তোকে কিছু প্রশ্ন করব, তুই পারবি উত্তর দিতে?
পিতা, আপনি আমায় শিক্ষায় পরিপূর্ণ করেছেন, কেন পারবো না? আমার সেই গুরুদেবের শিক্ষা আমি অবশ্যই চেষ্টা করব সেই প্রশ্নের উত্তর দিতে।
তাহলে বল তো খোকা, মহাভারত যুদ্ধ কেন হয়েছিল খোকা?
বলুন, সেই যুদ্ধ কেন হয়েছিল? সেই যুদ্ধ হয়েছিল একমাত্র নারী নির্যাতনের জন্য।
হ্যাঁ, নারী নির্যাতনের জন্য।
হ্যাঁ।
তাহলে খোকা, আমার অবর্তমানে আমার একমাত্র উত্তরাধিকারী তুই।
হ্যাঁ পিতা।
বল খোকা, আজ যদি তোর রাজপ্রাসাদে, তোর এই চম্পকনগরীতে কেউ যদি কোনো নারী নির্যাতন করে, তাহলে তার কি শাস্তি হতে পারে?
কি শাস্তি হবে যদি আমাদের এই চম্পলা নগরে কেউ নারী নির্যাতন করে, তাকে কারাদণ্ডে আমরা দণ্ডিত করব।
তাহলে প্রস্তুত হয়ে যা লখাই, আজ যে তোকে আমি কারাদণ্ডে দণ্ডিত করব।
পিতা। পিতা, এমনই কি করেছি আমি যে আপনি আমার সেই কারাদণ্ডে রাখবেন?
হ্যাঁ লখাই, হ্যাঁ। জানিস খোকা, তোর প্রতি যে অভিযোগ, সে দেখ খোকা, ওই নারীকে তুই চিনতে পারিস কিনা?
বলুন পিতা। এই নারী কই? না তো, এই নারীকে আমি কখনো কোনোদিন দেখিনি।
আমি জানতাম ওরে লখাই, তুই যে আমার সন্তান, তুই এহেন কুকর্ম করতে পারিস না। জানো বৌঠান, চেয়ে দেখো।
লখাই, তুমি আমাকে চিনতে পারো না?
কে তুমি?
তুমি মানসরোবর যাওনি?
না।
তুমি আমার কাছে প্রেম ভিক্ষে চাওনি?
না, আমি তোমায় চিনতে পারি না। কে তুমি? তোমার বাড়ি কোথায় আর তোমার নাম বা কি? আমি তো জানি না তোমায়।
থাক বৌঠান থাক, বুঝতে পেরেছি, নিজে তো কোনোদিন সন্তানের মা হতে পারলে না, আজ তুমি আমার এই সন্তানের উপর কলঙ্ক লাগিয়ে দিয়েছো। জানো বৌঠান, আজ তুমি আমার বৌঠান বলে বেঁচে গেলে, না হলে তোমায় আমি আমার রাজপ্রাসাদ থেকে ঘর ধাক্কা দিয়ে বের করে দিতাম।
হ্যাঁ, দেন বৌঠান, আমাকে রাজ দরবার থেকে বন্দি করে দেন, আমাকে তাড়িয়ে দেন রাজ দরবার থেকে। আমি সত্যি, আমি বন্ধা, আমি পুত্র সন্তান জন্ম দিতে পারিনি, কিন্তু এরকম কুলাঙ্গার পুত্র গর্ভে ধরার থেকে বন্ধা নারী অনেক ভালো। যার একটি পুত্র জন্ম নেয় না তাকে বন্ধা নারী বলে, তার একটি দোষ।
বৌদি,
কিন্তু যার সম্মুখে এক এক করে 6 পুত্র মরে যায় তার 7টি দোষ।
স্তব্ধ হও বৌঠান, মুখ সামলে কথা বলো। তোমার হয়তো জানা নেই, আমি চম্পকের শ্রেষ্ঠ বিচারক, রাজা হোক আর প্রজা, সকলের জন্য নেই বিচার আমার সম্মুখে রয়েছে।
আমি জানতাম তুমি যদি সত্যিকার যদি বিচার করতে পারে।
এখনই প্রমাণ হবে লখাই দিঘি সরোবরে গেছিল কিনা। বল খোকা।
বলুন পিতা।
আই খোকাই, একটি বারের জন্য তোর গর্ভধারণী জননীর মস্তকে হাত রেখে বল খোকা যে তুই আজ ওই নারীকে চিনতে পারছিস না।
বেশ পিতা বেশ, আমি সেই আমার গর্ভধারী মায়ের কাছ থেকে আমি অবশ্যই মস্তকে হাত দিয়ে অবশ্যই বলবো, মা, মা গো মা।
লখাই, লখাই, পুত্র আমার, তাদের কাছে হয়তো সন্তান কিছু কথা গোপন করতে পারে। সত্যই যদি তুই এই কুকর্ম করে থাকিস, আর যদি না করে থাকিস, তাহলে এই গর্ভধারিণী তোর মায়ের মস্তকে হাত দিয়ে বল যে যেই রমণী তোর সম্মুখে দাঁড়িয়ে আছে তুই তাকে চেনিস না, তার সঙ্গে কোনো কুব্যবহার করিস নি। এই কুলাঙ্গার,
না মা না,
বড় আশা ছিল আজ আমার।
আমি তোমার মস্তকে সে হস্ত রাখতে পারবো না মাগো, আমি হস্ত রাখতে পারবো না।
তার মানে তোর মামিমা যেগুলো কথা বলেছে সকল কথা সত্যই। হ্যাঁ, তোকে নিয়ে যাবার বড় আশা ছিল, স্বপ্ন ছিল।
হ্যাঁ মাগো,
হ্যাঁ, সেই আশা স্বপ্ন যে তুই আমাদের ভেঙে দিলি। ওরে কুলাগার, তোর মতো কুলাগারের আমার দরকার নেই।
মা,
স্বামী গো, এতদিন আমি চুপ করেছিলাম, আজ আমি তোমাকে অনুমতি দিচ্ছি, এই চম্পলা নগরের সকল প্রজাবিন্দু জানতে পারবে নারী নির্যাতনের পরিণাম কি।
সনকা, অবশ্যই সনকা। লখাই
পিতা, পিতা গো, আমি আপনার কাছে কোনোদিন মিথ্যে কথা বলিনি, আমি তাকে চিনি। তোমার কথা মতো আমি যেন ভয় পেয়ে গিয়েছিলাম বলে আমি মিথ্যে কথা বলেছি পিতা, আমায় আপনি ক্ষমা করে দে
চুপ করো লখাই। ছি লখাই ছি। আজ লক্ষ লক্ষ টাকা ব্যয় করে উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছি তোকে, আজ এই দিন দেখার জন্য লখাই
পিতা।
আজ আমার মান সম্মান নিয়ে তুই ছিনিমিনি খেললি। ছি লখাই ছি, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে।
বেশ।
সনকা,
স্বামী গো,
আজ আমাদের লখাই অন্যায় করেছে, তবে আমাদের বৌঠানের কাছে আমাদের ক্ষমা চাইতে হবে। সনকা,
বৌদি, পারো না শুধু আমার পুত্রের জন্য আমি তোমার কাছে দুই চরণ ধরে আমি শুধু আমার পুত্র হয়ে আমি ক্ষমা চাইছি।
থাক ননদি, ছোট থেকে কত আদর যত্ন স্নেহ ভালোবাসা দিয়ে তোমায় মমতা দিয়ে তোমাকে বড় করেছি, কোনোদিন তোমার সে নয়ন হইতে এক বিন্দু জল তোমাকে ভূমিতে পড়তে দেয়নি। তবে তুমি আমাকে ক্ষমা করো, আজ আমি তোমার গায়ে আমি হাত তুলেছি।
বৌদি, আমি সেই কথা যে আমি কোনোদিনও মনে করিনি। বৌদি যে হচ্ছে মা সমতুল্য, তুমি যে আমাকে সে শিক্ষা দিয়েছ, সেই শিক্ষা যে আজ আমি মাথা পেতে।
ননদি, নন্দু ঠাকুর
সনকা, আজ আমাদের সন্তান এমন কর্ম করেছে, কাল যে সে রাজা হবে, সে যে প্রজাদের সাথে ওই কর্ম করতে পারে। তবে জানো সনকা, এর শাস্তি হওয়া দরকার। জানো বৌঠান, আজ আমার লখাইকে আমি দেবো উচিত শাস্তি, তাকে আমি অন্ধকারাগারে নিক্ষেপ করব।
বলো। না না নন্দু ঠাকুর, আমি সে শাস্তি যে মানতে পারবো না।
সেই শাস্তি তুমি মানবে না?
না,
বেশ বৌঠান,
আমি আমার ভাগ্নে ঠাকুরকে ক্ষমা করেছি, কিন্তু যে কুলাঙ্গার আমার মান সম্মান ছিনিমিনি করেছে সে কুলাঙ্গারকে কখনো আমি ক্ষমা করতে পারবো না। আমার যে মান সম্মান ছিনিমিনি খেলেছে, কেমন করে ক্ষমা করবো?
বেশ বৌঠান, তাকে যে আমি মৃত্যুদণ্ড দেব,
না, আমি পুত্র জন্ম দিতে পারিনি, তবু তো আমি মা, আমি তো নারী, আমি তা কিছুদিন মানতে পারবো না নন্দু ঠাকুর।
সেই শাস্তি তুমি মানবে না?
না
তাহলে বলো বৌঠান, কি শাস্তি তুমি চাও?
নন্দু ঠাকুর, এই তোমার রাজদরবারে আমি তোমাকে বলে যাচ্ছি, আমি তোমার পুত্রের মৃত্যু চাই না। তুমি যদি সত্যি যদি আমার কথা যদি মেনে থাকতে পারো, তবে এক নয় দুই নয়, এক এক করে 7 দিনের মধ্যে তোমার পুত্রের দাও বিবাহ।
অবশ্যই মানব।
যদি তোমার 7 দিনের মধ্যে তোমার পুত্র যদি বিবাহ না দাও, তোমার লক্ষিন্দরে তুমি দেখবে মরামুখ।
সনকা শুনলে, সনকা শুনলে,
স্বামী
আজ বৌঠান মুখের ওপর কি বলে গেল সনকা?
হলো না তোমার আশা পূর্ণ, বলেছিলে না সনেকা পুত্রকে আমি চিরকুমার করে রাখবো, কোনোদিনও বিবাহ দেব না। একদিকে হচ্ছে আমাদের পুত্র, একদিকে হচ্ছে বৌদির মুখের বাণী। তুমি বলে দাও তুমি কোন দিকটা বেছে নেবে একটিবার বলে দাও।
জানো সনকা, আমি যে প্রতিজ্ঞা করেছিলাম প্রয়োজন হলে শত শত দাসী করে দেবো আমার পুত্রের চরণ সেবা করার জন্য, তথাপি আমার সন্তানের বিবাহ দেব না।
স্বামী গো,
কিন্তু আজ যে নিরুপায়।
তুমি নিরুপায় হয়ে রয়েছো, কিন্তু মনে পড়ে না সেই দিনের কথা। সেই দিন তাড়াতাড়ি বাবার লোকায় রয়ে কিছু বলে গিয়েছিল, মনে পড়ে না সেই দিনের কথা। লক্ষিন্দরকে যদি বিবাহ দিই, না জানি আমার লক্ষিন্দর আমার মনে পড়ে না, বলো না।
মনে পড়ে সনকা,
তাড়াতাড়ি বাড়ির কথা কি তোমার মনে পড়ে না বলো?
অবশ্যই সনকা, আমি কি ভুলতে পারি সেই কথা? 6টি সন্তানকে আমি হারিয়েছি। বল সনকা, কোন পিতা কি চাই তার সকল আশা মুছে যাক?
চাই না আমি আমার সন্তানের মরা মুখ দর্শন করতে, তাই তোমায় আমি অনুমতি দিলাম আমার পুত্রের জন্য সুপাত্রীর সন্ধানে তুমি বেরিয়ে যাও। কিন্তু স্বামী গো, তুমি সুপাত্রীর সন্ধানে খোঁজ পাবে কেমন করে?
বলো সনকা, কিভাবে পাবো সনকা?
আজ আমি তোমার হস্তে লৌহদণ্ড তুলে দেব, সেই লৌহ কলাই সেদ্ধ করতে পারবে সেভাবে আমার কনিষ্ঠ পুত্রের বধূ মাতা। আমি যে তাকে বরণ করে আমার এই রাজপ্রাসাদ আমি তুলে নেব গো।
বেশ সনকা,
বেশ, আমি যে তোমার হস্তে আমি লৌহ গলায় তুলে দিচ্ছি।
তুলে দাও আমার হস্তে সেই অষ্টকুণ্ড লৌহ কলাই।
বেশ, আমি দিচ্ছি।